এই, এই, এই জিবুতলা, এই, এই, এই। শালার বুড়িছি শস্য, তার মধ্যে আইছে বাইলিয়ে শাক। আর তাই তুলতি ছল মাইয়ে এর বরিয়ে যাচ্ছে যাক যাক। কি আরবো? সব কুড়োর মতো, ছাউ ফুটোর মতো সব ফুটোয় ছাড়িয়ে দিয়েছে, আর সব আমার এই শস্য নষ্ট হবে বাইলিয়ে শাক তুলতে যাইয়ে। তাই গে, বাড়ি যাইয়ে দুটো খাইয়ে আসি গে। এই শস্য না পর্যন্ত শ্বশুর বইতে আমার থাকতে হবে, তা নাহলে আর শস্য হবে না রে। কি রে? এ মুরগির সেই শাড়ির মতো আবার জানো কি দেখলাম? ও মনিরা, এ দাঁড়াও, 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 দাঁড়াও। চালন আছে? হ্যাঁ, এটা ডেক্সিও নিয়ে আইসাও। আবার তো ব্যাগও আছে। হ্যাঁ? ও, তাই তো বলি। এতে বড় মালও আইছো তুমি সাথে, হ্যাঁ? কোন যাইছো?
বালিয়া শাক তুলতে যাচ্ছি।
বালিয়া শাক?
হাই।
ওরে খুদা, এই পাল, এই পাল যদি কোনো বইতে নামে, এ বই কি জ্যান্তা থাকবে না?
একটু আগে একখান বইতে বাইলে শাক তুলে আসলাম, সে বই দিয়ে আনতলে জ্যান্তা রয়েছে, মরিনি।
একটা মিথ্যে কথা কইয়ে দি, তাহলে আর মনে হয় আমার বই ফিরেও তাকাবে না রে। তাই ছাড়া আমি কোনো উপায় দেখতেছি না রে।
ও ভাই, তুমি জ্যান্তা মরা যেতেছো, তোমার কি শ্বশুর বই আছে নাই ভাই?
ওরে শ্বশুর বই আছে না তো কি? শ্বশুর বইতে হিসেব করিলাম 10 মন তেল, হ্যাঁ, ওই 10 মনই হবে নে। কিন্তু ভাগ্য ভালো কি, আমার বইতে একটা বাইলে শাক হয়নি। ওই কুনার বই, ওই কুনার বইতি মোটে বাইলে শাক হয়নি একটাও। ও বইতি তো কেউ যাচ্ছে না দেখতেছি, এই পাশটাই তুলতেছে। তাহলে তোরা এই পাশটাই তুলকে যা, আমি বাড়ি চলে গেলাম।
ঠিক আছে, তোমার বইতে যদি না হয় আমরা যাবো না নে।
না।
এই, এই, ছেলে পেলে আমার বাচ্চা।
দেখো দিন, মুরগি সাহেব মতো, এই যাও তোমরা দুজনও। তো আমার বইতে নামেছে, মিথ্যে কথা কইতে ঠিয়াতে পারলাম না গে।
ও খালা, কাকা যেরম তাকায় রয়েছে, মনে হচ্ছে কয়টা বালিয়া শাক নেবে।
তাহলে সবাই দুটো দুটো দাও, কাকারে দিয়ে দি, সলমাইয়া নিয়ে খাইয়ে বাচ্চা যাবে না। দাও। দাও কাকা।
ওরে ধর তোর বাইলে শাক, বাইলে শাক ধাচ্ছে, বাইলে শাক আমার বইতে মেলা আছে।
ও ভাই, তুমি কইলে আমার বইতে বাইলে শাক হয়নি।
আমার বইতে বাইলে শাক হয়নি, তা কার বইতে তুলতেছিস বাইলে শাক?
কইলে কুনার বই, তা বাইলে শাক হয়নি, তা আমরা তো ওই বইতে বাইলে শাক আছে, তাই তো তুলতেছি।
কইছি কি সাদে, এই পাল দেখে কইছি যাতে আমার বইতে না নামিস, মিথ্যে কথা কইছি, বাঁচতে তো পারলাম না, বাঁচালি নে শালারা। তোকে আর কি কব? শস্য কি গুটিছিস না কি আর কি আরিছিস?
ও ভাই।
হ্যাঁ।
শস্য ছেলে পেলে আর বাটিয়ে ফেলেছে।
কি দিয়ে ফুঙা দিয়ে বাটিছিস?
ফুঙা দে পাশা দে, তারপরে শাক তুলতে যাইয়ে এই সত্যি সত্যি এরকম ডলতি ডলতি ডলিয়েই ফেলেছে।
কলাম কি মরণ দশারা, ওই ফাস্টে মর, ওই ফাস্টে কুনায় আসিস নে, শালার পাল নিয়ে সেই কুনায় আইসিস। এই তোকে থবো ডেলা দে দে মারবো না। এই ওঠ, এখন উঠিস নি। এই ওঠ, ওঠ, একে দুটো।
ভাই। আজকের মতন ছাড়িয়ে দাও আমার সল ভাই কয়টা।
চল মাই ভাই, ডাক নিয়ে যা।
আরো বাড়ি দশটা তুলাইছি ভাই, চল ভাই, তাকে আনতে পারিনি, সামান নিয়ে আসো। দৌড়ে আসো।
তেল তো আমার সব মাটির সাথে মিশিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এ কোনো মতে বাঁচার লাইন হবে না রে আত্মে। আমি এই পায়খানা করে থুয়ে যাবো, আর সব জায়গা পাত লাগিয়ে লাগিয়ে থুয়ে যাবো। এই প্রত্যেক কোনায় কোনায় আগে দিয়ে যাবো। শালার এই গন্ধতে যদি চলে যায়, বাইলে শাক না তুলে তাহলে বাস পানে। যা যা, ও কোনায় লাগিয়ে দিয়ে যাবো সব জায়গা। শালা যদি এইবার বাঁচতে পারি না, আগা শালা নেই রে, আগা জানো শেষ হয়ে গেল।
এই কি রে,
হ্যাঁ
তোর শ্বশুর বলতে তাই বেড়াচ্ছিস কেন রে?
আরে ভাই রে, ও কথার কইস নে। আরে এক বড় এক মাল নিয়ে আইলো কয়েক পাল কুড়োর পালের মতো আইনে শৈশব ভাই সব বাইকে দিয়ে ওই পাশে। আরে বুধ দিয়ে দিছি কি আগে তুই যদি গন্ধ যদি না আসে, কিন্তু তিনবার আগেছি ভাই, আর আগা নেই ফেটে। তুই যদি একটু বেকার দিতি আছে নাই, আগে দিবি একটু আমার বইতে 4 টাকা, তোরে কুড়ো খাওয়া না মুরগি খাওয়া না যা খাস।
আমি আবার কিসের ব্যাপার দেবো? ওরে ভাই, তুই যে কথা কইছিস না, আগা না আসলে তো টাকতি আয়।
তা 3 জায়গা আগ, তোরে মুরগি খাওয়া আমি কথা দিলাম। এ শৈশব আছে আমার।
তিন জায়গা আঁকবো।
আয় আয় আগ তো ভালো বসান দিলি, বাঁচাইছিস ভাই। ও ওই কোনা কোনা দাগিয়ে দেয়, কোনা দাগিয়ে দেয়, যা ভাই, ওই কোনায় চলে যা, যা যা। আমার আর আগা নেই রে ভাই, সব শেষ। ও ডাটের বসানো আছে, ওই কোনায় চলে যা।